ভাই আপনি কত ঘন্টা পড়তেন, এই প্রশ্নটা অনেকে করে। তো আমি যেটা করতাম যে মেইনলি চ্যাপ্টার টার্গেট করে পড়ার চেষ্টা করতাম। তুমি যখন একটা চ্যাপ্টার টার্গেট করবা তখন আসলে তোমার সময় ঠিক থাকুক বা না থাকুক, পড়ার সময়টা ফিক্স থাকুক বা না থাকুক, কিন্তু তোমার পড়াটা অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। যেহেতু তুমি চ্যাপ্টার টার্গেট করছো যে আজকে এই অধ্যায়ের এতগুলা কোশ্চেন তুমি সলভ করবা, এই টার্গেটটা যখন তুমি করে ফেলছো তখন আসলে তোমার টাইমটা ফিক্স না থাকলেও পুরো দিনের মধ্যে তুমি দেখবে যে অটোমেটিক টাইম বের হয়ে গেছে। তুমি ধরো সকালে সকাল ছয়টা থেকে দুপুর বারোটার মধ্যে ফিজিক্সের নিউটনিয়ান বলবিদ্যা কোশ্চেন সলভ করবা, নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায় থেকে বিগত কোশ্চেন সলভ করবা। তো কোশ্চেন সলভ করতে করতে হঠাৎ করে দেখলে যে একটা জরুরি কাজ চলে আসছে, সকালে তোমার আর পড়া হইলো না। এখন তোমার মাথায় কাজ করবে, যদি তুমি সকালের টাইমটা পড়ার পড়ার মধ্যে ফিক্স করে রাখো যে হ্যাঁ সকাল ছটা থেকে দুপুর বারোটার মধ্যে আমার আজকে পড়া, এর ছাড়া আর পড়া নাই, তাহলে তোমার যেটা হবে যে তুমি পরে আর এটা পড়তে চাইবা না। নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়টার কোশ্চেন সলভ তুমি এই দিন আর করতে চাইবা না। কিন্তু তোমার টার্গেট যদি হয় যে আজকে যে কোনোভাবে আমাকে নিউটনিয়ান বলবিদ্যা শেষ করতে হবে এতগুলা কোশ্চেন, তাহলে তুমি সকালে কোনো মতো না পারলেও রাতের মধ্যে ওটা কমপ্লিট করে ফেলবা, কারণ তুমি ডেইলি টার্গেটটাকে গুরুত্ব দিচ্ছ। তো যখন ডেইলি টার্গেট থাকবে, চ্যাপ্টার টার্গেট থাকবে, তখন আসলে তোমার পড়ারও গতি থাকবে আর কি। হ্যাঁ, তখন তুমি দেখবে যে যতটুকু পড়ার টাইম ফিক্স করছো তার থেকে বেশি পড়তে হচ্ছে অনেক সময়, কারণ তোমার টার্গেট ফিল আপ না হওয়া পর্যন্ত যতক্ষণ টাইম দেওয়া লাগবে তুমি ততক্ষণ টাইম টেবিলে দিচ্ছ। তো এই জন্য তোমরা ঘন্টা হিসাব করে পড়তে চাও যে আমি দিনে এত ঘন্টা, সকালে দুই ঘন্টা পড়বো, রাতে তিন ঘন্টা পড়বো, এভাবে আসলে মেনটেন করাটা কঠিন হয়ে যায়। অনেকের ক্ষেত্রে সহজ হইতে পারে, কিন্তু আমার মনে হয় যে সকালে একটা চ্যাপ্টার টার্গেট করাটা জরুরি যে হ্যাঁ সকালে এই চ্যাপ্টারের অমুক অংশ পড়বো, আজকে সকালে অনুশীলনীর এমসিকিউ, অমুক অধ্যায়ের অনুশীলনীর এমসিকিউ খুবই ভালো মতো শেষ করব, এরকম টার্গেট থাকলে তাহলে ওই কাজটা ভালো মতো শেষ করতে যতটুকু টাইম দেওয়া লাগবে সকালে ততটুকু টাইম তুমি দিবা। কিন্তু তুমি যদি ফিক্স করে ফেলো যে দুই ঘন্টা পড়বো, তাহলে দুই ঘন্টা পড়লে যদি পড়ার শেষ না হয় তখন তোমার ওই পড়াটা শেষ না করে তুমি টেবিল থেকে উঠে যাবা, কারণ তুমি টার্গেটই করছো দুই ঘন্টা, দুই ঘন্টার বেশি তো তুমি আর পড়তে চাইবা না। এই জন্য টার্গেটটা ফিল আপ করতে যত টাইম দেওয়া লাগে, ঘুম স্যাক্রিফাইস করতে গেলে ঘুম স্যাক্রিফাইস করো, হ্যাঁ অন্যান্য সময় অন্যান্য কাজ থেকে সময় বাঁচিয়ে তুমি যতটুকু পারো টেবিলে টাইম দাও, নিজের টেবিলে নিজেকে টাইম দাও এবং চ্যাপ্টার যেটা টার্গেট করছো সেটাতে ভালো মতো টাইম দাও। তাহলে এইভাবে যখন তুমি পড়বা তখন তোমার আসলে ডেইলি টার্গেটটাও ফিল আপ হচ্ছে, তখন রাতে একটা স্যাটিসফ্যাকশন থাকবে, পরের দিনে কাজ করতে ইন্সপিরেশন পাবা, ঠিক আছে?